চলো ঢাকা চলো, চলো চলো ঢাকা চলো, ডাক এসেছে ভাই, স্বৈরাচারের পতন ছাড়া ঘরে ফেরা নয়। চলো চলো ঢাকা চলো, ডাক এসেছে ভাই, স্বৈরাচারের পতন ছাড়া ঘরে ফেরা নয়। নতুন করে স্বাধীন করো আমার বাংলাদেশ, স্বৈরাচারী খুনি রাজা এবার হবে শেষ। নতুন করে স্বাধীন করো আমার বাংলাদেশ, স্বৈরাচারী খুনি রাজা এবার হবে শেষ। চলো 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 ঢাকা চলো, ডাক এসেছে ভাই, স্বৈরাচারের পতন ছাড়া ঘরে ফেরা নয়। চলো চলো ঢাকা চলো, ডাক এসেছে ভাই, স্বৈরাচারের পতন ছাড়া ঘরে ফেরা নয়। আজ দ্রোহের আগুনে জ্বলছে বাংলাদেশের কোটি কোটি ছাত্র জনতার হৃদয়। কোটি হৃদয়ের দ্রোহের আগুন এবার দাবানল হয়ে দাও দাও করে জ্বলবে ঐতিহাসিক শাহবাগ চত্বরে। চলো চলো ঢাকা চলো, লং মার্চ টু ঢাকা, পাঁচই অগস্ট দুপুর দুইটা, ঐতিহাসিক শাহবাগ চত্বর। মনে রেখো, যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ, যদি তুমি রুখে দাও তবে তুমি বাংলাদেশ।